আসসালামু আলাইকুম, আমি Habiba Sultana, Habiba's kitchen and vlog channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করেছি, তবে নাস্তা পর্বটা শেষ করে তারপরে আর কি ক্যামেরাটা অন করেছিলাম। এই ভিডিওটা ছিল শুক্রবারের ভিডিও। তো সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়, তো তাই চাইছিলাম যে এখন একটু চা খেয়ে তারপরে আর কি দুপুরে রান্নার প্রিপারেশন নিব। তো তার আগে একটু চা করে নিচ্ছিলাম আর কি। তো বারান্দায় গিয়ে একটু তুলসী পাতাও নিয়ে এসেছিলাম। তখনই একজন আপুর কমেন্ট কিন্তু আমার আর কি মনে হয়েছে যে বাংলাদেশি ব্লগার মাম হাফসা চ্যানেলের হাফসা আপু কমেন্ট করেছিলেন যে আপু তোমার খানমান গাছের পাশে ওটা কি তেজপাতা গাছ কিনা। তো এর আগে আমি ভিডিও রিলেটেড কথা বলে নেই। এখানে আবরার একটা প্রজাপতি ধরে নিয়ে এসেছে, হোমওয়ার্ক করতে দিয়ে এসেছিলাম তাকে, তার বইয়ের উপরে এসে নাকি পড়েছিল। তো সে ধরে নিয়ে এসে আমাকে দেখাচ্ছিল, মামা দেখো আমি একটা প্রজাপতি পেয়েছি। তো আমি তাকে বলছিলাম যে ঠিক আছে, তুমি এটা একটা কৌটোর মধ্যে বন্দি করে রাখো, দেখতে সুন্দর লাগবে। আমি কিন্তু তার মন পরীক্ষা করার জন্যই বলেছিলাম। পরবর্তীতে সে আমাকে বলছিল না এটা রাখা যাবে না, ও যদি বাচ্চা থাকে তাহলে তো কান্না করবে, ছেড়ে দেই। তো সে কিন্তু ছেড়ে দিয়েছিল। আর এখন আমি চাটাকে নিয়ে বারান্দায় এসেছিলাম। তো যাই হোক, আপুকে আর কি আমি বলতে চাইছি যে হাফসা আপু কমেন্ট করেছিলেন, আপু এখানে খানমানের গাছের পাশে কিন্তু আমার কোনো তেজপাতা গাছ নেই, এখানে একটা দেখতে পাচ্ছেন মাধবীলতা গাছ, আর রয়েছে কলমি শাকের গাছ, তারপরে হচ্ছে টাইম ফুল যাকে বলে আর কি, পর্তুলিকা ফুল, সেগুলোই। এখানে কোনো তেজপাতা গাছ নেই। আমি জানি না তুলসী গাছটার কথা বলেছেন কিনা, এখানে কিন্তু আমার তুলসী গাছও রয়েছে। আর তেজপাতা গাছ আছে তবে আমার বাসার সামনে, সেটা আমি কখনোই কিন্তু ক্যামেরাতে আনিনি। জানি না আপু আজকে আমার ভিডিওটা দেখবেন কিনা, যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে হচ্ছে আমি দুপুরের জন্য রান্না বসিয়েছি। তো যখন মাছ ভাজি করছিলাম আর কি করবো, তখন ছেলে বলছিল আমার জন্য একটু বেগুন ভাজি করো, আমি আজকে বেগুন ভাজি খাবো। তো তার জন্য আর কি বেগুন ভাজিও করে নিচ্ছিলাম মাছের সাথেই। আর আজকে একটু রুই মাছ রান্না করব একটু অন্যরকমভাবে, তার জন্য আর কি কিছুটা পাঁচফোড়ন আমি তেলের উপরে দিয়ে দিয়েছি। তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে রেগুলার যে মশলাগুলো, হলুদ, লবণ, মরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে একটু পেঁয়াজ, রসুন, তারপরে জিরে, আদা সব কিছু আমি একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। ব্লেন্ড না, আমি পাটায় বেটে নিয়েছিলাম আর কি, অল্প একটু তো এই জন্য আর কি ব্লেন্ড করিনি, সেজন্য পাটায় বেটে নিয়েছিলাম। আর সাথে কয়েকটা মৌরি দিয়ে দিয়েছি। যারা পাঁচফোড়ন খান বা রান্না করেন অনেকেই কিন্তু অনেক মশলা চেনেন না, তবে আবার যারা রান্না করেন না তারপরেও কিন্তু মশলা চেনেন। তো মৌরি হয়তো অনেকেই চেনেন, জিরের মতোই একটু মোটা টাইপের আর কি। তো কয়েকটা মৌরিও আমি বেটে দিয়েছিলাম। এতে করে কিন্তু তরকারির স্বাদটা একটু অন্যরকম হয় আর কি। পাঁচফোড়নের যে ফ্লেভারটা, এটার জন্য তরকারিটা খেতে একটু অন্যরকম লাগে। তো এখানে একটু টমেটো ভর্তা করব। আবরারকে বলছিলাম একটু টমেটো কেটে দিতে, সেই কিন্তু আমাকে টমেটোগুলো কেটে দিচ্ছে। আমার হাতে যেহেতু তখনও ব্যথা ছিল, এই ভিডিওটা যখন করেছিলাম আর কি, তখনও আমার আঙ্গুলটাতে খুব ব্যথা ছিল। যারা আমার গত ভিডিওগুলো দেখেছেন তারা হয়তো জানেন যে আমার আঙ্গুল কেটে গিয়েছিল আর কি, হাড়ের উপরে যেহেতু কেটেছিল এজন্য এখনও পর্যন্ত কিন্তু আঙ্গুলটা আমি সুন্দর মতো কোনো কিছু ধরতে পারি না, আমার খুব ব্যথা করে। এখানে মাছটাকে কষিয়ে নিয়েছি, তরকারিটাকে কষিয়ে নেওয়ার পরে মাছও দিয়ে দিয়েছি। মাছ দিয়ে দিয়ে তারপরে আবার আরও বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি কষিয়ে নিব। এরপরে আমি মাছের যে তরকারি ওটাকে অন্য চুলায় দিয়ে দিয়েছি। তারপরে আর কি টমেটো যে ভর্তা করব তার জন্য প্যানের মধ্যে অল্প কিছুটা সরিষার তেল দিয়ে 2-3 কোয়া রসুন দিয়েছি আর কি, হালকা একটু থেতো করে দিয়েছি খোসা সহ। থেতো করে দিয়ে তারপরে আমি টমেটো দিয়ে দিব। টমেটো একটা কাঁচামরিচ দিব শুধু, একটা কাঁচামরিচ আর 3 কোয়া রসুন দিয়েছি, সাথে হচ্ছে হলুদ আর লবণ দিয়ে একটু কড়া করে ভেজে নিব, যেন আর কি পোড়া পোড়া একটা ভাব আসে, সেরকম করে আর কি আমি টমেটোগুলোকে একটু ভেজে নেব। তো জানি না এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওগুলো কে কে দেখছিলেন, আমি কিন্তু এখনও পর্যন্ত লাইকের কথা বলিনি। জানি না এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখেছেন তারা লাইক দিয়ে দেখেছেন কি না। তবে আমার সাধারণ যারা দর্শক আছেন তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা হয়তো এটা জানেন না যে একটা চ্যানেলের জন্য একটা লাইক অনেক গুরুত্বপূর্ণ। আর যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আমি যখন সাধারণ দর্শক ছিলাম আমিও কিন্তু সেভাবে জানতাম না, তাই লাইকও দেওয়া হতো না বা কোনো ওভাবে করে কমেন্টও করতাম না। তবে সাধারণ দর্শকের লাইক পাওয়া বা কমেন্ট পাওয়া এটা কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। কারণ সাধারণ দর্শক যখন সুন্দর পজিটিভ একটা কমেন্ট করবেন সেটা অবশ্যই ভালোবেসেই করবেন, ভালো লাগা থেকেই করবেন।
আর আমরা যারা ইউটিউবার আছি তারা কিন্তু একটু ভালো লাগা থেকে আবার হচ্ছে আমি আছি তার সাথে, আমি চ্যানেলের সাথেই আছি, এটা জানানোর জন্য কিন্তু আমরা কমেন্ট করি। এখানে একটা স্বার্থ থাকে। তবে সাধারণ দর্শক যারা আছেন তাদের কোনো স্বার্থ নেই। স্বার্থ ওই অতটুকুই যে তার কাছে সত্যিই ভালো লেগেছে, ভালোবেসেই ভিডিওটা দেখেছেন। এরপরে হচ্ছে ভালো লাগা থেকেই সে আমার ভিডিওগুলো দেখেন। যাই হোক, এখানে আমি ভর্তাটাও আর কি করে নিব, টমেটো ভর্তাটাও করে নিব। আমি একটা পেঁয়াজ আর দুটো আর কি শুকনো মরিচও আমি ভেজে নিয়েছিলাম। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমি ভর্তাটা কিন্তু অনেক কষ্ট করে করছিলাম, আঙ্গুলে যেহেতু ব্যথা ছিল সেজন্য আর কি ভর্তাটাও করতে পারছিলাম না। তো আজকে কয়েকজন আপুর কমেন্ট আমি পড়তে চাইছি, কমেন্ট না সরি, আমি কয়েকজন আপুর চ্যানেলের নাম বলতে চাইছি, কারণ আমার আপুরা ভালোবেসে বেসে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, এত বড় বড় কমেন্ট আসলে পড়ে শেষ করতে পারবো না। তো কয়েকজন আপুর চ্যানেলের নাম শুধু আমি নিতে চাইছি। তো তার আগে বলে নিচ্ছি, এখানে দুপুরের খাবার কিন্তু আমি রেডি করে নিয়েছি। আবরারের জন্য দুইটা বেগুন ভাজি করে নিয়েছিলাম। আলু বেগুন দিয়ে যেহেতু মাছটা রান্না করেছিলাম সেখান থেকে আমি দুই টুকরো বেগুন রেখে দিয়েছিলাম। আর এখানে দেখাচ্ছিলাম ডাল ভর্তা, সকালে ডাল ভর্তা করেছিলাম। আর এখন টমেটো ভর্তা করে নিয়েছি। টমেটো ভর্তা, বেগুন ভাজি, রুই মাছ ভুনা আর কি একটু ঝোল করে নিয়েছি আলু বেগুন দিয়ে। এই তো আজকে দুপুরের খাবার। তো আবরার কিন্তু মন খারাপ করছিল, সে ট্যাব দেখে দেখে খেতে চাইছিল। পরবর্তীতে যখন রেখে দিয়েছি তখন আমাকে বলছিল সে খালামণির বাসায় যাবে, তাহলে তাকে খালামণির বাসায় নিয়ে যেতে হবে। তো তাকে কিন্তু এগুলো বুঝিয়ে সুঝিয়ে তারপরে আমি খাইয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমি বলেছি, ঠিক আছে তুমি যেহেতু খালামণির বাসায় যেতে চাইছো তাহলে আমাকে কয়েকটা হোমওয়ার্ক করে দাও, তাহলে আমি তোমাকে খালামণির বাসায় নিয়ে যাব। তো এখানে আপনারা খুব মনোযোগ সহকারে যদি ভিডিওটা দেখেন তাহলে খেয়াল করবেন সে কিন্তু আর কি লেখার মধ্যে ভুল করেছে। এটা আমি তখন খেয়াল করিনি, যখন আর কি চেক করছিলাম তখন খেয়াল করেছি। যেহেতু ভিডিও করার সময় কিন্তু অন্য কোনো কিছু এভাবে খেয়াল থাকে না, ওভাবে দেখা হয় না। আর সেজন্যই কিন্তু বাচ্চারা যখন পড়ালেখা করে তখন আমি ভিডিওটা করি না, আর কি ক্যামেরা অন করি না তাদের সামনে। আর অনেকে হয়তো ভাবেন যে সারাদিন শুধু রান্নাবান্না করি, ভিডিও করি, ঘরের কাজ করি, কিন্তু বাচ্চাদেরকে লেখাপড়া করাই না। এটা আসলে ভুল ধারণা, কারণ যারা আমরা ইউটিউবার আছি তারা কিন্তু ঘর সংসারে সব কাজ করি, বাচ্চাদেরকেও সামলাই, বাচ্চাদেরকে পড়ালেখাও করাই, সবই করাই। শুধু ভিডিও করা হয় না, কারণ সব কিছু কিন্তু ক্যামেরার সামনে আনা যায় না। যাই হোক, কয়েকজন আপুর আমি চ্যানেলের নাম বলে নিচ্ছি। এখানে হচ্ছে Taste and Tales with Salma চ্যানেলের সালমা আপু, উনি কিন্তু অনেক সুন্দর একটা কমেন্ট করেছিলেন। এরপরে আছে my daily life and কিচেনের শিশির আপু, তারপরে আছেন রেহান ব্লগসের রেহান আন্টি, তারপর হচ্ছে সাবানা ব্লগস, তারপরে হচ্ছে খালেদা তালুকদার, আপু আমার কয়েকটা ভিডিও দেখেছে, এরপরে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। এরপর হচ্ছে লাইফ উইথ নাহার চ্যানেল আপু, এরপর আছে হচ্ছে জেনিন বাংলাদেশি ব্লগার, তারপর হচ্ছে পলিস লাইফস্টাইল ব্লগের পলি আপু, তারপর লাইফস্টাইল অফ সুমনা, উনিও কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন আমার চ্যানেলে আর কি আমার ভিডিওগুলোতে। তারপর রয়েছেন জীবনের ডায়েরি চ্যানেলের আপু, উনিও কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও করেন। যাই হোক, আমি কয়েকজন আপুর নাম আর কি চ্যানেলের নাম বলে নিলাম, আর এখন একটু ভিডিও রিলেটেড কথা বলি। তারপরে কিন্তু বিকেলবেলা আমরা চলে এসেছিলাম আমার বোনের বাসায়। এসে আর কি দেখছিলাম যে আমার বোন পিঠা বানাবে আর কি, বলেই এসেছিলাম, আগে থেকেই বলেছিলাম যে আসবো। তো তার জন্য সে একটু পিঠা বানানোর প্রিপারেশন নিচ্ছিল। এখানে সে আতপ চাল আর কি বেটে নিচ্ছিল। আতপ চাল বলতে যেটা হচ্ছে পোলাওয়ের চাউল আর কি, সেই চাউলটা একটু পাটায় বেটে নিচ্ছিল, বুড়ির জন্য পিঠা বানাবে। আমার মেয়ে কিন্তু তেলের পিঠাটা আর কি, অনেকেই বলি তেলের পিঠা, তারপরে পোয়া পিঠা, এই পিঠাটা একটু খেতে পছন্দ করে। আর এখানে হচ্ছে বাড়ি থেকে আর কি মাছ নিয়ে এসেছিল, ছোট মাছ আর কি, পুঁটি ছিল, খলিশা ছিল, তারপর হচ্ছে ছোট ছোট কই ছিল, তারপরে বেলে মাছ ছিল, সব কিছু মেশানো মাছ। আর এটা হচ্ছে মাছের ডিম, কি যেন একটা মাছের ডিম আমি বলতে পারছি না, বাড়ি থেকে নিয়ে এসেছিল আর কি। তো সেই মাছের ডিমগুলোকেও আর কি একটু আলু দিয়ে ভেজে নিয়েছে। যাই হোক, এতক্ষণ পর্যন্ত ভালোবেসে ধৈর্য সহকারে যারা যারা আমার ভিডিওগুলো দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেননি, চলে গিয়েছেন, আশা করছি তারাও একদিন ভালোবেসে আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। তো এখানে ডিম ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, সেজন্য আর কি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আমি আর কি একটু হেল্প করছিলাম আপাকে, আপা রান্না করছিল, আপাকে তো ক্যামেরার সামনে ওভাবে আনা যাবে না, আর সে এটাতে আর কি অভ্যস্ত না, সেজন্যই আর কি আনা হয়নি। এখানে হচ্ছে করলা আর আলুর তরকারি ছিল, তারপরে হচ্ছে মুরগির মাংস করেছিল সে, তার থেকে একটু অল্প একটু ছিল। তারপর হচ্ছে আলু দিয়ে মাছের ডিম ভেজে নিয়েছে, তারপর হচ্ছে ছোট মাছ ধুন্দুল দিয়ে রান্না করেছিল। এরপরে এই তো পিঠাগুলো বানিয়ে নিচ্ছিল। প্রথমে কিন্তু একটু পাতলা হয়েছিল, পরবর্তীতে আরও অল্প একটু ময়দা দিয়ে তারপরে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল, অনেক সফট আর খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। তো আমরা খাওয়া দাওয়া পর্ব শেষ করে তারপরে চলে এসেছিলাম। তো পুরো ভিডিও জুড়ে যেহেতু অনেক অনেক কথা বলেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Our hearts beat to the city streets. We began to feel the fire.